তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে দেখো 4টে বেজে গেছে, দেখো ঘড়ি দেখতে পাচ্ছ 4টে বেজে গেছে। আর এখনও আমি দুপুরবেলার লাঞ্চ করিনি। তো কটা রিলস বানালাম এখন, তো ওই জন্য একটু মেকআপ করা। মেকআপ বলতে কি, শুধু একটু আইলাইনার লাগিয়েছি, একটু লিপস্টিক লাগিয়েছি। এই দুটো আমার খুবই পছন্দের জিনিস, তা শুধু এই দুটোই লাগিয়েছি, বাকি আর কিছু লাগাইনি। তো আমি কটা রিলস ভিডিও বানালাম। তো আমার লিপসিং ভিডিও ভালো লাগে তোমাদের না আমার ডান্স ভিডিও ভালো লাগে, প্লিজ কমেন্ট করে জানাবে। আর এখনও দুপুরবেলার লাঞ্চ করিনি আমি, আর আজকে সকাল থেকে একদমই টাইম পাইনি, তাই ওই জন্য বেশি কিছু রান্না করিনি। মসুরের ডাল করেছি আর বেগুন ভাজা করেছি। তো চলো এবার আমি লাঞ্চটা করে নিই, 4টে বেজে গেছে। তো এখন মনে করলাম অনেক দিন থেকে আমি ব্লগ ভিডিও বানাতে পারছিলাম না, তাই তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। আবার ব্লগস ভিডিও আপলোড করব, কিন্তু আমি সাপোর্টই পাচ্ছি না বন্ধুরা তোমাদের কাছ থেকে। তো তোমরা সবাই প্লিজ একটু সাপোর্ট করো, তবেই তো ভালো লাগবে ভিডিও বানাতে, না? তো ভিডিও সাপোর্ট না হলে ভিডিও বানাতে ভালো লাগে না, তাই নয় কি? তো তোমরা সবাই একটু সাপোর্ট করো প্লিজ। তো চলো লাঞ্চটা করে নিই। আমার লাঞ্চ নিয়ে তো দেখো, এ দেখো ভাত আর বেগুন ভাজা নিয়ে এসেছি, আর এদিকে দেখো মুসুরের ডাল। তো চলো ঝটপট লাঞ্চটা করে নিই। সবাই বাচ্চারা খেয়ে নিয়েছে, ও দেখো ছেলে খেয়ে নিয়ে শুয়ে আছে, ও অনেকক্ষণই খেয়ে নিয়েছে। আর ওর বাবা তো সকালবেলা নিয়ে চলে গেছিলো টিফিন। তো মেয়েটা খেয়ে, মেয়েটা টিউশনে গেছে, 4টের সময় টিউশনে যায়, ও টিউশনি চলে গেছে। আর আমি খেতে বাকি আছি, আর আমি এরকম টাইমেই খাই, 4টের দিকেই খাই। তো আমি খাওয়া চালু করি। তো বন্ধুরা খাওয়া স্টার্ট করছি, আর তোমাদের সবার খাওয়া হয়ে গেছে, কেননা এখন 4টে বাজে, খাওয়া তো হয়েই যাবে। তো চলো আমি খেয়ে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে দেখো কিচেনে বাসন ইন্তজার করছে আমার জন্য, দেখছো? সকাল থেকে খেয়ে খেয়ে রেখে দিয়েছে বাচ্চারা বাসন টাসন, সেগুলোও ধুইতে হবে। দেখো ইন্তজার করছে কখন বাসন ধুইতে আসবে। তো চলো পেট শান্তি হয়ে গেছে, এবার যাই বাসনগুলো ধুয়ে নিই। আর এদিকে কিচেনটাও পরিষ্কার করে নিই, এদিকে ভাত আছে, ভাতটাও কেউ খালি করে রেখে দিই, আর সব ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আর ফের নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব তোমাদের সামনে। তো ততক্ষণ কে লিয়ে বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। এটা কোনো ভিডিও মানে ব্লগ ভিডিও ছিল না, তো আমি তোমাদের সাথে কথা বলতেই চলে এলাম। তো চলো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই বাই বন্ধুরা।